রথযাত্রা উপলক্ষে বিশেষভাবে কিন্তু সেজে উঠছে সম্পূর্ণ জগন্নাথ মন্দির। ইসকন মন্দির থেকে শুরু করে অন্যান্য জগন্নাথ মন্দিরে কিন্তু চলছে শেষ প্রস্তুতি। ঠিক তেমনি আজ দেখা গেল ইসকন মন্দিরের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং জানিয়ে দেওয়া হয় যে ২৭ জুন কয়টার সময় এই রথ শুরু হবে, রথযাত্রা শুরু হবে এবং কি ব্যবস্থাপনা থাকছে সবটা বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। যেহেতু জগন্নাথ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি, তাই জগন্নাথের ঐশ্বর্য এবং মহত্ব প্রতিফলিত করার জন্য ইসকন তাদের প্রভুত্ব বিশাল এবং জাঁকজমকপূর্ণভাবে এই পদযাত্রা তিনটি পৃথক রথের আয়োজন করেছে, এমনটি জানালেন মন্দির কর্তৃপক্ষ, যা সমগ্র উত্তর পূর্ব রাজ্যের কোথাও দেখা যায় না। এরপরেই পূর্বাশা প্রাঙ্গণে জগন্নাথের মাসির বাড়িতে ৭ দিনের জন্য রাখা হবে তিনজনকে, অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে। এই প্রসঙ্গে জগন্নাথের মাসির বাড়ির সামনে বিশেষ আয়োজন থাকবে ৫ দিন ব্যাপী, সে কথাও কিন্তু তুলে ধরেন কর্তৃপক্ষ। কি বলছেন তারা শোনাচ্ছি।
মাঠে নামছি। আগরতলার বিভিন্ন রোডে, সমস্ত রোডে আমরা ঘুরতে ঘুরতে জগন্নাথকে কীর্তন করতে করতে আমরা নিয়ে আসবো এই পূর্বাশা প্রাঙ্গণে। এখানে আমাদের থাকছে 7 দিনের বিভিন্ন অনুষ্ঠান। প্রথম হচ্ছে সকালে মঙ্গল আরতি, ভোগরাগ এবং বিশ্ব শান্তি মহাযজ্ঞ, এবং থাকছে প্রতিদিন বিকালে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী, এবং বহু আমাদের ইনভাইটেড ভিআইপি গেস্ট এখানে আসছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আর সকলকে আমরা অনুরোধ করছি, ভগবান জগন্নাথ দেব মন্দির ছেড়ে আসছেন গুন্ডিচা মন্দিরে, সকলকে আহ্বান করছি আগরতলা নিবাসী তথা পুরো ত্রিপুরা নিবাসী ভক্তবৃন্দ আসুন রথের মেলাতে। শাস্ত্রে বলা হয়েছে জগন্নাথকে মন্দিরে দর্শন করলে 10,000 বার মন্দিরে দর্শন করে যে ফল পাবেন, গুন্ডিচা মন্দিরে একবার দর্শন করে সেই ফল পাবেন। জগন্নাথ আসছেন মাসির বাড়িতে। এই একটা কেবল আগরতলা নয়, ইসকনের সারা বিশ্বব্যাপী প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা দেশে এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বড় বড় শহরে, আমেরিকার নিউ ইয়র্ক শহরে যেখানে ফিফথ এভিনিউ, সেখানেও জগন্নাথের রথযাত্রা আড়ম্বর সহকারে পালিত হয় এবং আমেরিকা সরকার এই জগন্নাথের রথযাত্রার দিনটা ছুটি ঘোষণা করেন যাতে উৎসব অনুষ্ঠান করতে পারে। তো জগন্নাথ তিনি হচ্ছেন জগতের নাথ, সমস্ত জীব জগতের তিনি হচ্ছেন প্রভু ভগবান। সকলকে আশীর্বাদ দান করার জন্য তিনি আসছেন। আসুন রথযাত্রা উৎসবে সবাই আনন্দ করি, উৎসব করি। এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন ধরনের আমাদের স্টলও থাকছে, বাচ্চাদের বিনোদনমূলক খেলাধুলার কিছু স্টল থাকছে, সেই সঙ্গে থাকছে বিভিন্ন প্রকার গিফট শপ, এবং ভক্তদের বাড়ি সাজগোজের জন্য বিভিন্ন প্রকার উপহার, তার সঙ্গে থাকছে নিরামিষ খাবারের বিভিন্ন প্রকার ভ্যারাইটিস ও উপাদানমূলক খাবার, দেশীয় খাবার, বিদেশীয় খাবার, সব রকম। আসবেন, রথযাত্রা দর্শন করবেন, উপভোগ করবেন, প্রসাদ পাবেন। এই।
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য। এবছর ভক্তরা প্রভুর উদ্দেশ্যে আরতি পূজা করতে পারবেন সে কথাও জানিয়েছেন তারা। এবছর রথযাত্রা উপলক্ষে পূর্বাশা প্রাঙ্গণে অবস্থানকালে প্রতিটি রথের মেলায় বিভিন্ন ধরনের সুস্বাদু জগন্নাথের প্রসাদ থাকবে বলেও জানাচ্ছেন কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।